হ্যালো বন্ধুরা, স্বাগতম নতুন একটা ব্লগে। তো আমি আপনাদের সামনে হাজির হলাম Bajaj Pulsar double disc একটা বাইক নিয়ে। তো যারা এই বাইকটা খুঁজতেছেন যে কিনে চালাবেন, আপনারা কিন্তু অনায়াসে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই খুবই সুন্দর একটি বাজাজ পালসার গাড়ি। তো যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আমাদের লোকেশন কিন্তু ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। সারা বাংলাদেশে আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন। খুবই সুন্দর একটি বাজাজ পালসার বাইক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শামীম ব্লগের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে কিন্তু হাজির হলাম নতুন একটা বাইক নিয়ে। এটা হচ্ছে বাজাজ পালসার গাড়ি, ডাবল ডিস্কের গ্লোসি কালার, কন্টেস্ট বাইক। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা নাম্বার করতে পারবেন। তো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর অবশ্যই অবশ্যই ফুল দেখার চেষ্টা করবেন। চলুন দেখাবো সুন্দর একটি বাইক। তো ফ্রেন্ডস, বাইকটা যদি আপনাদেরকে দূর থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে। খুবই খুবই সুন্দর একটি বাইক, Bajaj Pulsar double disc, ঠিক আছে, খুবই সুন্দর গাড়ি দেখেন। তো বাইকটা যদি সবার আগে টাঙ্কি কন্ডিশনটা দেখাই, দেখুন ট্যাঙ্কিটা কিন্তু একদম দেখেন মুখ দেখা যায়। আর যেহেতু গ্লোসি কালারের গাড়ি, দেখতে কিন্তু খুবই সুন্দরই দেখা যাবে, এটাই স্বাভাবিক। আর এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, দেখেন একদম super duper condition. Silencer condition যদি দেখাই, ব্যাক প্যানেলটা যদি দেখাই, দেখুন। তো ভিউয়ার্স, যদি ডিস্কের কন্ডিশনটা দেখাই, অনেকে ডিস্ক দেখে, দেখুন এই টাইপের হবে। আর যদি মাথার কন্ডিশনটা দেখায়, অনেকে প্রোটেক্টর বলে থাকে, অনেকে বাজার গ্লাস বলে থাকে, দেখুন। আর এটা হচ্ছে গাড়িটার সামনের চাকার কন্ডিশন, দেখেন। আর এখানে কিন্তু নিউ মডেলের গাড়িগুলো এখানে কিন্তু ইয়া থাকে, সোলারগুলো থাকে। তো দর্শক, এটা হচ্ছে ইঞ্জিন, বাম সাইডের ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, কোথাও কোনো একটা নাটেও কিন্তু হাত দেওয়া হয়নি, এখানে কিন্তু একদম ইনটেক রয়েছে, দেখুন। তো দর্শক, বাজাজ পালসার ডাবল ডিস্কের কিন্তু এই চাকাটা মানে নিউ মডেলের গাড়ির সাথে আছে, বিস্কিট বিট বলে অনেকেই। আর এটা হচ্ছে দেখুন পিছনের ডিস্কের কন্ডিশন। আর যদি আপনাদেরকে সকেট জাম্পারটা দেখাই, দেখুন এখনও পর্যন্ত একটা ঘাটও কিন্তু হাই করা হয় নাই, দেখেন। দর্শক, এটা হচ্ছে গাড়িটার, অনেকে স্টার্টিং বলে থাকে, অনেকে হ্যান্ডেল বলে থাকে। আর গাড়িটার কিন্তু দুটা চাবি রয়েছে, বাইকের কিন্তু দুটা চাবি এখানে রয়েছে। আর বাইকটা চলেছে 13,771 কিলোমিটার, একদম অরিজিনাল চলা। দেখেন আসলে দেখার কিছু নাই। যারা আসলে সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো কোয়ালিটির বাইক খুঁজতেছেন, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন। আর এই গাড়িটা দেখতে হলে, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। আর কোরিয়ার সার্ভিস বা এসএ পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। এই বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে 45 থেকে 48 কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন 120 কিলোমিটার পার আওয়ার।
তো দর্শক, হ্যাঁ, গাড়িটার এখন আমি আপনাদেরকে স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর দামে পাবো ইনশাল্লাহ চলে যাব। দেখেন, তো দর্শক, আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম বাজাজ পালসার ডাবল ডিস্ক 2022-এর মডেলের গ্লোসি কালারের একটা মোটরসাইকেল। তো বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। আর এই বাইকটার আস্কিন প্রাইস 1,65,000 টাকা। এই গাড়িটার আস্কিন প্রাইস 1,65,000 টাকা, তবে আলোচনা করার সুযোগ আছে। আর গাড়িটা মানে বাইকটা হচ্ছে অন টেস্ট, যে কোনো জেলায় নিয়ে নিজেদের নামে নাম্বার আপনারা করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।